ये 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 ओ खाना खाना

যারা দুজন আগুন দিয়েছিলেন তারা এখনো জেলে আছেন এবং তারা অনচিষ্টিতেও তারা শিকার গেছেন যে আমি জলে গেছে আন্দোলনে ছিলাম ধানমন্ডি ভর্তি এসেছিলাম যার জন্য আমার ঘর বাহির থেকে লাগাইয়া পড়াই দিছে তারা নিজের স্বীকারোক্তি দিয়েছেন আর কি এখন বাস্তবিকভাবে তো আমার পরিবার সবাই এই ঘরটার ভিতরে ছিলেন দুইটা পরিবার ছিলেন তো পুরো ঘরটাই নাই আমার বিশাল একটা ক্ষতি হয়েছে এই গভর্নমেন্ট এর নতুন গড়ার পিছনে সবার মত আমিও ছিলাম আমিও জুলাই আন্দোলনে আন্দোলন করেছি সরিষারে আস্তানা যখন ভেঙে দেওয়া হয় সেখানেও আমি ছিলাম তো আমার মনে হয় যে আমার যে এত বড় বিশাল ক্ষতি হয়েছে এখানে আমার সরকার আমার পাশে থাকা উচিত আমার ক্ষতিপূরণ দেওয়া উচিত যদি দুঃখ প্রকাশ করি তাহলে যে এক বছর প্রায় হয়ে গেছে এখনো আমার ঘরটা উঠে দেওয়া হয় নাই তো হয়তো তাদের জটিলতা আমারও দুর্বলতা ছিল দুর্বলতা বলতে আমি নীরব থাকছি আমি ধৈর্য ধরছি যে কোনো বিশৃঙ্খলা করি নাই এখন তারা আসছেন অপেক্ষা করছি এবং সেই সাথে আহ্বান করছি যে আমার ঘরটা ক্ষতিপূরণটা দ্রুত দেওয়া হোক কারণ যেমন কাছে একেবারেই সন্তুষ্ট সূত্রে যে একশন গুলো এখানে করে তার ঘর পোড়ানোর বিষয়ে সরকার থেকে যে সহযোগিতা করা দরকার ক্ষতিপূরণ দেওয়া দরকার সরকারি নিয়ম বিধি মোতাবেক সেটা তাৎক্ষণিক আমাদের জেলা পক্ষ থেকে করা হয়েছে এরপরে যেহেতু এখানে যে ঘরটা পোড়ানো হয়েছে ঘর পোড়ানোতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তো এই বিষয়ে যদি আরো ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টা আমাদের সামনে এসেছে তো আমরা এখানে এসে আজকে যে এসে যেটা পরিদর্শন করলাম পরিদর্শন করে এখানে একটা নিয়ে আমরা সরকারের mm